জন জনস নামক এক ব্যক্তি ইউটা লেকের কাছে একটি গুহার ভেতরে অনুসন্ধানের উদ্দেশ্যে প্রবেশ করেছিলেন। অনুসন্ধানের সময় তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি গুহার সবচেয়ে সরু স্থানে পৌঁছে একটি রেকর্ড গড়বেন। তবে তিনি জানতেন না যে এই সিদ্ধান্তই তার জীবনের শেষ সিদ্ধান্ত হতে চলেছে। তিনি nutty putty নামে পরিচিত এই গুহার সরু পথ ধরে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু পথ হারিয়ে ভুলক্রমে গুহার এমন একটি অংশে প্রবেশ করলেন যেখানে আজ পর্যন্ত কেউ কখনো যায়নি। এটি ছিল কবরের মতো সরু জায়গা, যেখানে হাত নাড়ানো তো দূরের কথা, শ্বাস নেওয়াও কঠিন ছিল। দুর্ভাগ্যবশত সেই অবস্থাতেই জন উল্টো মুখে আটকে পড়েন। এটি ছিল জনের জীবনের হৃদয় বিদারক একটি গল্প। 26 বছর বয়সী জন জনস, যার জীবনের শেষ 27 ঘন্টা এই গুহায় কাটে। দর্শকবৃন্দ, ইউটার সল্ট লেক সিটির কাছে ছোট ছোট পাথরের গঠন রয়েছে, যার ভিতরে এই nutty putty নামে পরিচিত হাইড্রোথার্মাল গুহাটি অবস্থিত। 1960 সালে প্রথমবার এই গুহাটি ডেল গ্রিন নামে একজন ব্যক্তি আবিষ্কার করেন। তারপর থেকে হাজার হাজার দুঃসাহসী যুবক তাদের দক্ষতা পরীক্ষা করতে এখানে আসতে শুরু করেন। nutty putty গুহা তার সরু, পিচ্ছিল এবং বাঁকানো পথগুলোর জন্য বেশ বিখ্যাত। এই গুহায় প্রবেশের জন্য একটি মাত্র পথ রয়েছে এবং সেটি মাত্র 30 ইঞ্চি চওড়া। অর্থাৎ কেবল সেই যুবকরাই এখানে প্রবেশ করতে পারে যাদের কোমর এবং যাদের বুকের মাপ 30 ইঞ্চির কম। কেবল তারাই এই গুহার ভিতরে যেতে পারে। এখানে প্রতি বছর প্রায় 20,000 মানুষ তাদের দক্ষতা প্রদর্শনের জন্য আসতো। কিন্তু 1999 থেকে 2004 সালের মধ্যে এখানে কিছু দুর্ঘটনা ঘটে, যার ফলে গুহার সুরক্ষা ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন উঠতে শুরু করে। একবার 23 বছর বয়সী এক যুবক গুহার গভীরে 6 ঘন্টা ধরে আটকে ছিল এবং আরেকবার একজন যুবক পুরো রাত গুহায় উল্টো অবস্থায় আটকে ছিল। এই দুর্ঘটনাগুলোর কারণে 2006 সালে কর্তৃপক্ষ nutty putty গুহাটি বন্ধ করে দেয়। তবে পেশাদার গুহা অভিযাত্রীদের মতে যদি গুহাটি বন্ধ করতেই হয় তাহলে কেবল তাদের জন্য বন্ধ করা উচিত যাদের গুহা অভিযানের কোনো অভিজ্ঞতাই নেই, কারণ প্রায় এখানে অভিজ্ঞতা না থাকা লোকেরাই আটকে যেত। অন্যদিকে কর্মকর্তাদের মতে nutty putty গুহাটি একটি টাইম বোমের চেয়ে কম নয়, যা যে কোনো সময় কারো প্রাণ কেড়ে নিতে পারে। পেশাদার গুহা অভিযাত্রী এবং কর্মকর্তাদের মধ্যে nutty putty গুহা নিয়ে বিতর্ক চলতেই থাকলো। শেষ পর্যন্ত 2007 সালে নতুন নিয়ম কানুন সহ গুহাটি আবারও খুলে দেওয়া হয়। একটি ব্যবস্থা কমিটি গঠন করা হয়, যারা সিদ্ধান্ত নেয় যে কেবল সেই সব লোককেই গুহার ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হবে যাদের গুহা অভিযানে যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এবং যাদের কাছে পেশাদার সরঞ্জাম রয়েছে। nutty putty গুহায় প্রবেশ করতে হলে 21 দিন আগেই পারমিটের জন্য আবেদন করতে হতো এবং এই পারমিটের জন্য সল্ট লেক সিটির দুই ভাই জন জনস এবং জস জোন্স পারমিটের জন্য আবেদন করেছিলেন। 24 নভেম্বর 2009 সালে রাত 8টায় 26 বছর বয়সী জন জনস তার গ্রুপের সঙ্গে নাট্টি পুটি গুহা সিস্টেমে প্রবেশ করেন। দুই ভাইয়ের আগে কিছু গুহা অভিযানের অভিজ্ঞতা ছিল, তবে নাট্টি পুটি গুহায় তারা প্রথমবার প্রবেশ করছিলেন। গুহার ভেতরে প্রবেশের পর প্রথম 1 ঘন্টা সবকিছুই স্বাভাবিক ছিল, যার মধ্যে তারা গুহার সবচেয়ে বড় গভীর অন্বেষণ করেন, যেটি বিগ স্লাইড নামে পরিচিত। এটাই সেই মুহূর্ত যখন জন ও যশ এবং তাদের আরও দুই বন্ধু গুহার আরও গভীরে যাওয়ার ঝুঁকি নেন। তারা গুহার সবচেয়ে কঠিন অংশে প্রবেশ করার সিদ্ধান্ত নেন, যাকে বার্থ ক্যানাল বলা হয়। বার্থ ক্যানাল এতটাই সরু যে আজ পর্যন্ত খুব কম মানুষ যেতে পেরেছে। এটি শুধুমাত্র অত্যন্ত সরু নয়, বরং এর পথ খুঁজে পাওয়াও বেশ কঠিন। অতীতে অনেকেই বার্থ ক্যানাল এর পথে আটকে পড়েছিলেন, কিন্তু জন, তার ভাই এবং দুই বন্ধু বেশ ফিট ছিলেন, তাই তারা বার্থ ক্যানাল পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নেন, যদিও দলের বাকি সদস্যরা পেছনে রয়ে গিয়েছিল। বার্থ ক্যানাল পর্যন্ত যাওয়ার ধারণাটিও মূলত জনেরই ছিল, এই কারণেই সে সবার চেয়ে সামনে ছিল। পথ এতটাই সরু ছিল যে জন পেটের উপর ভর দিয়ে হামাগুড়ি দিচ্ছিল। সে ভেবেছিল যে সে বার্থ ক্যানাল এর পথে প্রবেশ করছে, কিন্তু ভুলবশত সে একটি ভুল মোড় নিয়ে ককস্ক্রু নামক একটি পথে প্রবেশ করে। এটি ছিল সেই জায়গা যেখানে সবচেয়ে চিকন এবং পাতলা গুহা ভ্রমণকারীরাই যেতে পারে। গুহার মানচিত্রে দেখলে এটি সেই পথ ছিল যেখানে জনকে রাইট বার্থ ক্যানালের দিকে যেতে হতো, কিন্তু সে ভুলবশত লেফট দিকে ঘুরে যায়। যেভাবেই সে এগোতে থাকে পথ আরও সরু হতে থাকে এবং এখন সে পেছনে ফিরে যেতে পারছিল না। তবে সে আশা করছিল যে হয়তো সামনে পথ কিছুটা প্রশস্ত হবে এবং সে ফিরে আসতে পারবে। সামনে তাকে একটি নিচের দিকে অংশ দেখতে পেল এবং এখানে জন মনে করল যে হয়তো এখান থেকে সে ফিরে যেতে পারবে, কিন্তু এখানে ব্যাপারটি বেশ খারাপ হয়ে যায়, কারণ দুর্ভাগ্যক্রমে যখন সে 10 বাই 18 ইঞ্চির এই সরু পথে প্রবেশ করে তখন সামনে একটি ডেড এন্ড ছিল। আর এখন জন যতটুকু জায়গায় একটি ওয়াশিং মেশিন চলে, জন ঠিক তেমন জায়গায় উল্টো আটকে গিয়েছিল। তার মাথা নিচে, পা উপরে, এবং জায়গাটি এতটাই সরু যে তার হাতও শরীরের মধ্যে চাপা পড়েছিল, অর্থাৎ সে তার হাত ব্যবহারও করতে পারছিল না। জন অনেকবার এখানে থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একবারও সফল হতে পারেনি। এখন জন তার ভাইকে ডাকতে শুরু করলো। কিছু মিনিট পর যখন যশ সেখানে এলো, সে শুধু জনের পা দেখতে পেল। প্রথমে সে তার ভাইয়ের এই অবস্থার সঙ্গে মজা করেছিল, কিন্তু যখন তাকে বুঝতে হলো এই পরিস্থিতির গুরুত্ব, তখন যশও চিন্তিত হয়ে পড়ে। যশ তার ভাইয়ের পা ধরে অনেকবার টেনেছিল, কিন্তু এটি পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে, কারণ এখন জন আরও নিচে চলে গিয়েছিল। জন উল্টো আটকে গিয়ে তার শরীর একেবারে নড়াচড়া করতে পারছিল না। এই মুহূর্তে দুই ভাই বুঝতে পারলেন যে তাদের পেশাদার সাহায্যের প্রয়োজন। তবে সমস্যা ছিল যে 911-এ কল করার জন্য গুহার এই গভীরে মোবাইল সিগন্যালও ছিল না। তখন জশকে বাইরে বের হতে হয়েছিল এবং কল করে ফিরে এসে ভাইয়ের অবস্থান জানাই। প্রায় 3 ঘন্টা পর প্রথম রেস্কিউ দল ঘটনাস্থলে পৌঁছায়। এটি ছিল সুজি ম্যাটালো, যারা 2 ঘন্টা ধরে জনকে বাইরে বের করার চেষ্টা করেন, কিন্তু জন তাদের আশা অনুযায়ী আরও খারাপভাবে আটকে ছিল। পথটি এতটাই সরু ছিল যে সুজি জনের জিন্সও কাটতে বাধ্য হন যাতে আরেকটু জায়গা পাওয়া যায়, তবে তাও কাজ হয়নি। অবশেষে সুজি ক্লান্ত হয়ে ফিরে আসেন বাইরের দিকে। জনের স্ত্রী, তার মেয়ে এবং 30 সদস্যের রেস্কিউ দলও পৌঁছেছিল। তারা জনকে বের করার বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করছিল, যার মধ্যে একটি ছিল তার পা কেটে ফেলা। কিন্তু শেষমেশ তারা সবাই একমত হয়ে রশি এবং পুলি সিস্টেম ব্যবহারের সিদ্ধান্ত নিল, যাতে জনের পায়ের উপর রশি বেঁধে টেনে বের করা যায়। তবে সমস্যা ছিল বিভিন্ন পুলিশকে গুহার পাথরে এমনভাবে ড্রিল করে সেটি স্থাপন করতে এবং যাতে রশিগুলি পাথরের সঙ্গে না ধাক্কা খায় এবং সমস্ত বোঝা পুলির ওপর পড়ে। পুলি গুহার পাথরে ড্রিল করে স্থাপন করা শুরু হয়, যার মধ্যে ছিল সেই ঝুঁকি যে পাথর ভেঙে গিয়ে পথ বন্ধ করে দিতে পারে। তবে বর্তমানে এর বাইরে আর কোনো বিকল্প ছিল না। ড্রিলিং চলাকালে কিছু পাথর ভেঙে স্লাইড করে জনের উপরে পড়ে যায়। 700 ফুট গভীরে কাজ করা যেখানে খুব কঠিন ছিল, তেমনই সময়ও অনেক বেশি লাগছিল। উপরস্থ সরু পথের কারণে এক সময় শুধু এক রেস্কিউ কর্মী ভিতরে যেতে পারছিল। উপরে রেস্কিউ কর্মীর সংখ্যা এখন 100 এর বেশি হয়ে গিয়েছিল, কিন্তু তারা কেউ কিছুই করতে পারছিল না। এবং সেই সময়ে রেস্কিউ টিমে উপস্থিত একজন ডাক্তার পরিস্থিতিকে আরও জটিল করে তোলেন, যখন তিনি জানান যে জন যেহেতু উল্টো আটকে আছেন, তার কাছে মাত্র 10 ঘন্টা সময় রয়েছে, অর্থাৎ এই সময়ের পর তার অঙ্গ প্রত্যঙ্গ একে একে কাজ করা বন্ধ করে দেবে। মানবদেহ সোজা অবস্থা থাকার জন্য তৈরি, যেখানে হৃৎপিণ্ডের অবস্থান শরীরের উপরের অংশে থাকে এবং হৃৎপিণ্ড শরীরের সমস্ত অংশে রক্ত সঞ্চালন করে। প্রায় 80% রক্ত নিচের অংশে পৌঁছায়, যেখানে মাধ্যাকর্ষণের সাহায্যে রক্ত সহজে পৌঁছাতে পারে। তবে এখন যেহেতু জন উল্টো অবস্থায় আছেন, তার হৃৎপিণ্ডকে অধিক চাপ প্রয়োগ করতে হচ্ছে, তবে শরীরের দিকে রক্ত পাম্প করতে হবে, যা হৃৎপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে বাধ্য করবে। ডাক্তারের মতে এর ফলে যে কোনো মুহূর্তে জনকে হার্ট অ্যাটাক হতে পারে। এটি জানার পর রেস্কিউ কর্মীরা জনকে কমপক্ষে সোজা করার চেষ্টা আরও তীব্রভাবে শুরু করে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর পুলি ইনস্টল করা হলো এবং জনকে পা দিয়ে ধরে টেনে বের করা হলো। কিন্তু শীঘ্রই তারা নতুন সমস্যায় পড়ল, কারণ জনের পা এমন অবস্থানে ছিল যে সেগুলি বাঁকা হচ্ছিল না এবং যখন তারা পা টেনে বের করার চেষ্টা করছিল তখন পা গুহার ছাদের সঙ্গে ঠেকে যাচ্ছিল। যা হোক, অনেক কষ্টে তারা জনকে গুহার বাইরে বের করতে সক্ষম হলো। তবে শেষমেশ একটি পুলি গুহার দেওয়াল থেকে সরে গিয়েছিল এবং এখন জন আবার সেখানে আটকে পড়ল যেখানে সে আগে ছিল। জন এখন অনেক উদ্বিগ্ন হয়ে পড়েছিল। তখন টু ওয়ে যোগাযোগ সিস্টেম ভিতরে পাঠানো হয় যাতে সে তার স্ত্রীর সাথে কথা বলে কিছুটা শান্ত হতে পারে। এই পদ্ধতি কাজ করলো এবং জন অনেকটা ভালো হয়ে উঠল। অবশেষে 19 ঘন্টা পর জনকে আবার টেনে বের করার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এটি খুব সতর্কতার সাথে করতে হচ্ছিল, কারণ প্রতি টানে জনের পাতে প্রচণ্ড চাপ পড়ছিল। অনেক কষ্টে এবার তাকে অনেকটা বাইরে বের করা হয়েছিল, এতটা বাইরে যে এখন তার মুখ রেস্কিউ কর্মী দেখতে পারছিলেন। সেই রেস্কিউ কর্মী পরে জানিয়েছিলেন যে জনের চোখ লাল ছিল এবং তার মুখে সুখের মুহূর্ত ছিল। গত 19 ঘন্টায় প্রথমবারের মতো জন সেই তঙ্গ পথের মতো গর্ত থেকে বাইরে দেখতে পারছিল। এখন শুধুমাত্র একটি শেষ পুলি প্রয়োজন ছিল এবং জন পুরোপুরি গর্ত থেকে বের হয়ে আসতো। কিন্তু তখন হঠাৎ এক ধাক্কায় আবার পুলি ফেল হয়ে যায় এবং জন আবার সেই জায়গায় ফিরে গিয়ে আটকে পড়ে যেখানে সে প্রায় 20 ঘন্টা ধরে আটকে ছিল। জন জনসকে বাঁচানোর শেষ চেষ্টায় তার চারপাশের পাথরগুলো ড্রিল করে ভাঙার চেষ্টা করা হয়, তবে হয়তো এখনো অনেক দেরি হয়ে গেছে। জন আর নড়াচড়া করা বন্ধ করে দিয়েছিল এবং সে কোনো কিছুতে প্রতিক্রিয়া জানাচ্ছিল না। তার স্ত্রীও রেডিওর মাধ্যমে জনকে চেতনায় আনার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো উপকার হয়নি। এক পর্যায়ে এক সাহসী প্যারামেডিক জনের পালস নিতে নিচে পাঠানো হয়েছিল এবং যা সবার মনে ছিল ঠিক তাই ঘটল। জন জনসকে 25 নভেম্বর 2009 সালে রাত 11টা 50 মিনিটে মৃত ঘোষণা করা হয়। জনের স্ত্রীর জন্য এটি বিশ্বাস করা কঠিন ছিল যে তার স্বামী এত ছোট একটি ভুলের কারণে মারা গেছেন। তিনি আশা করেছিলেন যে হয়তো পায়ের পালস সঠিকভাবে পরীক্ষা করা হয়নি এবং তার স্বামী এখনও জীবিত থাকবে, কিন্তু যা ছিল তা সবার সামনে ছিল। যে বিষয়টি ডাক্তাররা মাত্র 10 ঘন্টার মধ্যে আশা করেছিলেন। জনের ভালো স্বাস্থ্য থাকার কারণে সে আরও 17 ঘন্টা জীবিত থাকতে পেরেছিল।
জনের মৃতদেহ বের করার জন্য বিভিন্ন পরিকল্পনা তৈরি হয়েছিল, যার মধ্যে দেহটি দুই ভাগে বের করার চিন্তা করা হয়েছিল। কিন্তু শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হয় যে দেহটি সেখানেই রেখে দেওয়া হবে এবং পুরো নাট্টি পুটি গুহাকে চিরদিনের জন্য বন্ধ করে জনের কবর ঘোষণা করা হবে। আজও জন জনসের মৃতদেহ নাট্টি পুটি গুহার ভিতরে সেই অবস্থাতেই রয়েছে, যা গুহা অন্বেষণের ঝুঁকি মনে করিয়ে দেয় এবং গুহার বাইরে তার স্মৃতিতে একটি সাইনবোর্ডও স্থাপন করা হয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা পুরোপুরি লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাপূর্ণ কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দারুণ ভিডিওতে দেখা হবে।